মাঝরাতে ঢেঁড়স ভর্তা করলাম এবং ভিন্নভাবে।
কোরিয়ার হাট বাজার থেকে ঢেঁড়স কিনে নিয়ে আমি ডিপে রেখে দিয়েছিলাম এবং এভাবে বহুদিন ভালো থাকে।
কারণ
সবসময় তো আর তাজা সবজি পাওয়া যায় না, আর পেলেও অনেক দাম। ডিপের থেকে বেশ কয়েকটা ঢেঁড়স নিয়ে সামান্য পানি, সামান্য পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ বাটা দিয়ে একটু জাল করে নিলাম, মানে সেদ্ধ করে নিলাম। গ্যাসের চুলায় 3টা শুকনা মরিচ পুড়িয়ে নিয়ে লবণ দিয়ে একেবারে ভেঙে নিলাম। তার ভেতরে পেঁয়াজ কুচি দিয়ে লবণ আর শুকনা মরিচ দিয়ে হালকাভাবে মাখিয়ে একপাশে রেখে দিয়ে ওই ঢেঁড়সগুলো নিয়ে আসবো, নিয়ে এসে ভেঙে নেব, একেবারে মিহি মিহি করে নেব, ওই যতটুকু পারা যায়।
মানে।
তো ঢেঁড়সগুলো আমি ভেঙে নিয়ে ওইখানে কিন্তু ওই যে পেঁয়াজ আর ওই যে লবণ রেখে দিয়েছি ওখানে 2 চামচ সরিষার তেল দিয়ে দিলাম, খুব টেস্ট হবে। পেঁয়াজটা প্রথমে ভালো করে মাখিয়ে নিলাম, পেঁয়াজটা এর মধ্যে নরম হয়ে গেছে, ওই যে লবণ দিয়ে রেখেছিলাম। এখন ঢেঁড়স দিয়ে ভালো করে মেখে নিলাম। এই যে খাওয়া হয়ে যাচ্ছে। প্রচুর খিদে লেগেছিল, সমুদ্র থেকে এসেই মনে হচ্ছিল যেন দেশের কোনো একটা খাবার খাই। আর রাত হয়ে গেছিলো প্রায় 1:35-এর মতো, সেই স্বাদ ঢেঁড়স ভর্তা।